আমি নির্দোষ। 4 দিনের পুলিশি হেফাজত শেষে আড়িয়াদহ কাণ্ডে অভিযুক্ত জয়ন্ত সিংহকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আড়িয়াদহ কাণ্ডে অভিযুক্ত জয়ন্ত সিংহকে 4 দিনের পুলিশি হেফাজত শেষে পেশ করা হলো সোমবার ব্যারাকপুর আদালতে। প্রিজন ভ্যান থেকে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়ন্ত সিংহ জানান, আমি নির্দোষ, যেটা বলার আমার আইনজীবী বলবে, আমাকে ফাঁসানো হয়েছে।
ভিডিওটা এখন আছে তো।
তাহলে তোমার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে তুমি এই হামলার নেতৃত্ব দিয়েছিলে, কি বলবে?
উকিল কথা বলবে।
একটা অভিযোগ করা হচ্ছে যে তুমি এলাকার ত্রাস হয়ে উঠেছো এবং এই ক্লাবকে কেন্দ্র করে দুষ্কৃতী রাজ চলছে ওই এলাকায়। ওই কলেজ ছাত্র এবং তার মাকে মারধর করা হয়েছে, সেই ঘটনায় তুমি কি ছিলে?
তুমি সারেন্ডার করেছো নাকি?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।